Hello, good morning সকলকে এবং শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই। সকাল থেকে উঠে নিশ্চয়ই সকলের মহালয়া শোনা হয়ে গেছে, আমারও শোনা হয়ে গেছে। তো মহালয়ার দিনটা এমনিতেই খুব স্পেশাল, আর আমার এই বাড়িতে মানে দেবজিতের বাড়িতে মহালয়ার দিনটা আরও বেশি স্পেশাল, কেননা যেহেতু এই বাড়িতে কালী পুজো হয়, তো ওই কালী পুজোর প্রতিমা করার জন্য যে মাটি, সেই মাটি এই মহালয়া সকালবেলাতেই একদম গঙ্গার পাড়ে গিয়ে সেখান থেকে আনা হয়। তো এই বছর এই বাড়িতে আমার প্রথম মহালয়া এবং প্রথম দুর্গাপুজো বা কালী পুজো, তো সেই উপলক্ষে আমি এই বছর কালী পুজোর যে স্মৃতিগুলো সেগুলো আমি আমার মুঠোফোনে বন্দি করে রাখবো বলে ঠিক করেছি। এবং আমরা এখন চলে যাব গঙ্গার পাড়ে, আর সেখান থেকেই আমরা এই কালী প্রতিমা গড়ার যে একদম প্রাথমিক মুহূর্ত, মানে যেটা আজকে মাটিটা তোলা হলে তারপরে প্রতিমা গড়া হবে, তো সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্যই আজকের এই ব্লগটা। সো একদম শুরু থেকে শুরু করছি। আপাতত গঙ্গার পাড়ে গিয়ে একদম সরাসরি দেখা হচ্ছে।
এই দেখ কত শালুক ফুল ফুটে আছে। ওয়াও, দেখতে লাগছে। এগুলো কি চাষ হয়েছে নাকি? হ্যাঁ, মনে তো হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা করে ফুটেছে।
কাশফুল ফোটে না ভালো।
হ্যাঁ, এবার কাশফুল এখন না ফুটেছে, ওই দিকটা ফুটেছে, এখানে দু একটা। না, এখানে মনে হচ্ছে চাষ করেছে মনে হয়। খুবই সুন্দর। ওয়াও, কত শালুক। ব্যাস, আর একটুখানি হলে পৌঁছে যাবো আমরা।
এই যে আমরা ব্রিজে পৌঁছে গেছি এখন। এই যে নদী, এইখানে এখন আমাদের যেতে হবে। বাদ বাকি সবাই আসুক, তারপরে আমরা যাব। ওয়াও, ওপারটা কি সুন্দর লাগছে। যেতে হবে ওই পারে। সবাই আসার জন্য অপেক্ষা করছি, সবাই চলে এলেই আমরা এখন যাব।
Mayer murti gorate chai মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভ্রমে মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই।
অনেক হুম।
মা বেটি কি মাটির মেয়ে, মিছে ঘাটিস মাটি নিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই। করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা। করে সে মুন্ড মালা, সে মাটি কি মাটির বালা। মাটিতে কি মনের জ্বালা দিতে পারে নিভাইয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই। মনের ভ্রমে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
উঠে পড়ি। এইগুলোকে দেখে বলে পটি।
আদা ফেলে গেছে কি? যেটা যেটা বলছে আদার এত দাম, ফেলে চলে গেছে। দেখি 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 ঘুরে।
শুনেছি মার বরণ কালো, সে কালোতে ভুবন আলো।
হ্যাঁ কিভাবে লাস্টে হবে।
শুনেছি মার বরণ কালো, মা মা, শুনেছি মার বরণ কালো, সে কালোতে ভুবন আলো। মায়ের মতো হয় কি কালো, মাটিতে রং মাখাইয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
করে নে এবার স্নান করে নে।
ভূমি মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে চাই।
আয় তিনবার হয়েছে।
এইরকম উঠবে, এইরকম, এইরকম, এই যে এই উঠলে, এই উঠলে, এই।
এই যে মাটি তুলে এনে রাখা হয়েছে ঠাকুরের সামনে, এই যে মাটি, এটা এবার প্রতিমা যখন গড়া হবে তখন এই মাটি নিয়ে তারপরে গড়া হবে।